নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আমাদের চ্যানেলের সাধক সাধিকা এবং মহাপুরুষদের কাহিনী কথা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকে আমি স্বামী লোকেশ্বরানন্দ সম্পাদিত satarupesarada থেকে কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আজকে যার কথা আমি আপনাদের কাছে তুলে ধরব তিনি হলেন বলরাম বসু। শ্রী রামকৃষ্ণদেব পাঁচজন চিহ্নিত গৃহী ভক্তের হৃদয়ে দীপ জ্বালিয়ে দিয়েছিলেন। তিনি গিরিশকে আশীর্বাদ করে বলেছিলেন, চৈতন্য হোক। হৃদয় দ্বীপে তা জ্বলে উঠেছিল বিশ্বাসের অমৃত শিখা। ঠিক সেই রকমভাবেই বলরাম বসুকে চিহ্নিত করেছিলেন জগৎমাতার রসদ্বার রূপে। তার হৃদয় দ্বীপে জ্বলে উঠেছিল সেবার স্নিগ্ধ শিখা। সাতান্ন নম্বর রমাকান্ত বসু স্ট্রিটের একদা বলরাম ভবন, বর্তমানে বলরাম মন্দির। শ্রী রামকৃষ্ণ তার জীবনোদ্দশায় যাকে বলতেন দ্বিতীয় কেল্লা বা কলকাতার কেল্লা। শ্রী রামকৃষ্ণরূপী ভগবান এই মন্দিরে নিত্য পূজিত, সঙ্গে প্রতিষ্ঠিতা শ্রী শ্রী মা। এই বলরাম ভবনের গৃহকর্তা বলরাম বসু শ্রী রামকৃষ্ণের ভক্ত, মা জগদ্দম্মার চিহ্নিত রসদ্দার। শ্রী রামকৃষ্ণ ভাবচক্ষে তাকে দেখেছিলেন শ্রী চৈতন্যদেবের সংকীর্তনের দলে। শ্রী রামকৃষ্ণ বলতেন, বলরামের পরিবার সব এক সুরে বাঁধা, বলরামের অন্ন শুদ্ধ অন্ন ইত্যাদি। সেবামূর্তি বলরামের সঙ্গে স্বভাবতই শ্রী শ্রী মায়ের সম্পর্ক ঘনিষ্ঠ। ফলে বলরাম মানসে শ্রী শ্রী মা জগদ্দম্মার আসনে অধিষ্ঠিতা। শ্রী ঠাকুরের দেহধারণকালে শ্রী শ্রী মা বলরাম ভবনে দুবার এসেছিলেন। বলরামের স্ত্রী কৃষ্ণভাবিনী গুরুতর পীড়িত। দক্ষিণেশ্বর থেকে পালকি করে গিয়ে শ্রী শ্রী মা তাকে দেখে এসেছিলেন। দ্বিতীয়বারের গমন সম্বন্ধে তিনি নিজ মুখে বলেছিলেন, দুবার এসেছিলুম, আর একবার তখন আমি শ্যামপুকুরে রাতে হেঁটে রামের মার মানে বলরাম গৃহিণীর অসুখ দেখতে আসলুম।
শ্রীরামকৃষ্ণের নরলীলা সংবরণের পর শ্রী শ্রী মায়ের সঙ্গে বসু পরিবারের সম্পর্ক ঘনিষ্ঠতর হয়ে উঠেছিল। বাগবাজারের শ্রী শ্রী মায়ের বাড়ি নির্মাণের পূর্বে কলকাতায় শ্রী শ্রী মায়ের বড় ঘাঁটি ছিল এই বলরাম ভবন। তিনি এই ভবনের দোতলায় উত্তর পশ্চিমের কোণার ঘরটিতে বাস করতেন। বিরহ বিধুরা শ্রী শ্রী মাকে পুত্রতুল্য বলরাম সাদরে নিজের বাড়িতে এনে সেবা যত্ন করেন। শোকাতুরা জননীকে তীর্থদর্শন করাতে উদ্যোগী হন। কয়েকদিন পরে শ্রী শ্রী মা সঙ্গী পরিবৃতা হয়ে তীর্থযাত্রায় বেরিয়ে পড়েন এবং বলরামবাবুদের কালাবাবুর কুঞ্জে প্রায় এক বছর সাধন ভজন করেছিলেন। এবং এরপর শ্রী শ্রী মা প্রায় এক বছর কাল কামারপুকুরে স্বামীর ভিটায় শাক বুনে হরিনাম করে দীনভাবে দিন যাপন করেছিলেন। তখন তার ভাতের সঙ্গে নুনটুকুও জুটত না। অকস্মাৎ একদিন কামারপুকুর তীর্থে উপস্থিত হন বলরাম গৃহিণী কৃষ্ণভাবিনী ও তার শাশুড়ি মাতঙ্গিনী দেবী। শ্রী শ্রী মায়ের আদর যত্নে আপ্যায়িত হয়ে তারা ফিরে গিয়ে কলকাতার সব ভক্তদের কামারপুকুরের সংবাদ দেন। শ্রী শ্রী মায়ের নিদারুণ দারিদ্র্যের কাহিনী শুনে ভক্তদের মধ্যে সাড়া পড়ে যায়। তাদের চিত্ত চঞ্চল হয়ে ওঠে অপরাধ বোধের তাড়নায়। এদিকে বলরাম কাল বিলম্ব না করে শ্রী শ্রী মাতা ঠাকুরনকে কলকাতায় নিজের বাড়িতে নিয়ে আসেন আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দের মে মাসে। এছাড়াও শ্রী শ্রী মা যখনই পুরী তীর্থে গিয়েছেন, সেখানে বলরামবাবুদের ক্ষেত্রবাসীর মঠে বা তাদের জমিদারি কোঠারে গিয়ে বসবাস করেছেন। যেমন বলরাম, তেমনি তার স্ত্রী কৃষ্ণভাবিনী, পুত্র রামকৃষ্ণ ও অন্যান্যরাও শ্রী শ্রী মাকে দেবীজ্ঞানে সেবা পূজা করেছেন। ভক্ত বলরাম নতজানু হয়ে শ্রী শ্রী মায়ের চরণে কেবল যে ভক্তি অর্ঘ্য নিবেদন করে গেছেন তাই নয়, সুগভীর প্রজ্ঞাদৃষ্টি সম্পাতে দুটি মাত্র শব্দ যোজনায় শ্রী শ্রী মায়ের যথার্থ স্বরূপটিকে উন্মোচিত করতে সক্ষম হয়েছিলেন। অনেকেই হয়তো জানেন না, ভক্ত বলরামই সর্বপ্রথম মাকে ক্ষমারূপা তপস্বিনী বলে অভিহিত করেছিলেন। ভক্তি ও প্রজ্ঞার অপরূপ আলোকিত সমন্বয় ঘটেছিল বলরামের চরিত্রে। তাই ভক্ত হয়েও অভ্রান্ত প্রজ্ঞাদৃষ্টিতে মাতৃচরিত্রের মৌল স্বরূপটি আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন। কিন্তু এই বলরাম বসুর সঙ্গে শ্রী শ্রী মায়ের প্রথম দর্শন কিভাবে হয়েছিল আপনারা জানেন?
প্রথম দর্শন হয়েছিল দক্ষিণেশ্বরেই। বলরাম লজ্জা পটাবৃতা শ্রী শ্রী মায়ের প্রথম দর্শন লাভ করেছিলেন দক্ষিণেশ্বরের মন্দির প্রাঙ্গণে। দুর্গাপুরী দেবী বিরচিত সারদা রামকৃষ্ণ গ্রন্থসূত্রে জানা যায় যে একদিন বলরাম তার পরিজনদের নিয়ে দক্ষিণেশ্বরে গিয়েছিলেন। প্রত্যাবর্তনের মুখে নাতি মানিক তার হাত ধরে বলে উঠল, দাদু দাদু, ওই দেখো মা ঠাকুরন বেরিয়েছেন। বলরাম মায়ের শ্রীমুখ দর্শন করলেন এবং দ্রুত পদে গিয়ে শ্রী মায়ের চরণে দণ্ডবত হলেন। সেই ছিল বলরামের সঙ্গে শ্রী মায়ের প্রথম দর্শন। আজকের মতন এইটুকুই। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আগামী দিনে আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সঙ্গে আবার মিলিত হব।